হ্যালো ফ্রেন্ডস, আমি পুষ্পিতা চলে এলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। ইউপিকে ফ্যামিলিতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজ বানাবো পাকা আমের শরবত। তো চলো রেসিপিটা শুরু করা যাক। দেখো, প্রথমেই লাগবে হচ্ছে দু গ্লাস দুধ আর একটা পাকা আম। দুধটাকে প্রথমেই ভালো করে গরম করে নিতে হবে আর দিয়ে দিতে হবে স্বাদ অনুসারে চিনি। যে যেরকম মিষ্টি খাবে সে সেই অনুযায়ী চিনি দেবে। এদিকে আমটাকে আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আমার পাকা আমটাতে খুবই মিষ্টি ছিল, তাই আমি চিনিটা কম দিয়েছি। যাদের আমে মিষ্টি কম থাকবে তারা সেই স্বাদ অনুসারে মিষ্টি দিয়ে নেবে। এবার আমটাকে ছোট ছোট করে কেটে নিতে হবে। দেখো আমার কাটা হয়ে গেছে। এবার এটাকে মিক্সার মেশিনে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। আর এদিকে আমার দুধটাও গরম হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেব ঠান্ডা হওয়ার জন্য। দেখো আমি মিক্সার মেশিনের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে আমটা। একটু সময় ধরে আস্তে আস্তে করতে হবে। দেখো আমার আমটা পেস্ট হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো অল্প করে দুধ, দিয়ে আর একবার একটু ব্লেন্ড করে নেব। দুধটা আমার হালকা গরম আছে, তবে তোমরা চাইলে একদম ঠান্ডা করেও নিতে পারো। দেখো দিয়ে আমার একটু ব্লেন্ড করা হয়ে গেছে, পুরো দুধটা দিইনি। এরপরে দুধের সাথে আর শরবতের সাথে ভালো করে মিশিয়ে নেব। মিক্সার মেশিনে পুরোটা দেওয়া যায়নি, কারণ পুরোটা দিয়ে দিলে উপচে পড়ে যাবে, তাই জন্য আলাদা করে মিক্সড করে নিচ্ছি। তো রেডি হয়ে গেল আমার পাকা আমের শরবত। এবার আমি গ্লাসে সার্ভ করে দিচ্ছি আর ওপর থেকে দিয়ে দেবো আইস কিউব। তো দেখো বন্ধুরা, রেডি হয়ে গেল আমার পাকা আমের শরবত। অসাধারণ খেতে, তোমরা বানিয়ে খাবে এবং কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। এরকম আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকনে অবশ্যই প্রেস করে দেবে। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, ধন্যবাদ।